পরিকর প্রাচ্য ও পাশ্চাত্য গৌরবাণী প্রচারক জগৎগুরু 108 শ্রী শ্রীমৎ ভক্তি সারস গোস্বামী মহারাজের প্রতিষ্ঠিত শ্রী গৌড়ীয় সংঘের প্রাক্তন আচার্য শ্রীমৎ ভক্তি সুহিত অকিঞ্চন গোস্বামী মহারাজের কৃপানুসরণে বর্তমান আচার্য শ্রীমৎ ভক্তি প্রসাদ সাধু গোস্বামী মহারাজের আনুগত্যে তথা সংঘের পরিচর্যা পরিষদের পরিচালনায় শ্রী গৌড়ীয় সংঘের শাখা মঠ শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের ২৩তম বাৎসরিক উৎসব এবং সপ্তাহব্যাপী গৌর কথামৃত মহোৎসব অনুষ্ঠানে শুভ সূচনা হলো আজ বিকেলে jalpaiguri পুরাতন পুলিশ লাইন শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ প্রাঙ্গণ থেকে। আজকের সূচনা পর্বের অনুষ্ঠানে রাধা কৃষ্ণের মূর্তিকে সুসজ্জিত রথে চাপিয়ে কৃষ্ণ ভক্ত পুরুষ মহিলা মুখে হরিনাম সহযোগে মাথায় কলস নিয়ে নৃত্য করতে করতে শহর প্রদক্ষিণ করে। এরপর jalpaiguri রাজবাড়ির দিঘি থেকে অধিবাসের জল পুজো দিয়ে নিয়ে এসে শোভাযাত্রার সমাপ্তি হয়। আগামীকাল থেকে 20 তারিখ পর্যন্ত চলবে অনুষ্ঠান। 20 তারিখ শনিবার হোমযজ্ঞ মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
জয় পতিত পাবন নিত্যানন্দ প্রভু কি জয়, জয় শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠ কি জয়, জয় নিতাই গৌর।
স্বস্তি ন বিশ্বেশ্বর বিশ্বেশ্বর হরে। স্বস্তি স্বস্তি সুমঙ্গলে কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদা হরে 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 রাম হরে রাম মঙ্গলম হৃষীকেশায় মঙ্গলায় তনো হরে।
দিয়ে দাও, গঙ্গায় দিয়ে দাও।
হরে রাম।
আজকে আমাদের jalpaiguri স্থিত শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের বাৎসরিক অনুষ্ঠানের শুভারম্ভ। আজকে কলস যাত্রা, এই আজকে 12ই এপ্রিল থেকে শুরু করে 19শে এপ্রিল পর্যন্ত সপ্তাহব্যাপী শ্রী গৌর কথা অনুষ্ঠিত হবে। আর এই উপলক্ষেই আজকে কলস যাত্রা, তার মহা উদ্যোগ, সকলেই ভক্তগণ সম্মিলিত হয়ে একত্রিত হয়ে আনন্দ সহকারে হরি সংকীর্তনের মাধ্যমে কলস যাত্রা সমস্ত jalpaiguri শহর জুড়ে করা হচ্ছে। প্রথমে আমরা আসলাম এটা রাজবাড়ি, এই আমরা এখান থেকে কলস ভরলাম, জল ভরলাম। এরপরে এখান থেকে যাব আমরা দিন বাজার হয়ে আরও অন্যান্য স্থান ঘুরে জগন্নাথ গৌড়ীয় মঠে। আপনারা সকলেই আমন্ত্রিত এই অনুষ্ঠানে। যতজন সংবাদ দেখছেন সকলেই অবশ্যই এই অনুষ্ঠানে আপনারা আসবেন।
হরে কৃষ্ণ। আজকে থেকে আমাদের শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের 25মা বাৎসরিক অনুষ্ঠান এবং শ্রী শ্রী রামনবমী উপলক্ষে এবং শ্রী শ্রী জগন্নাথ গৌড়ীয় মঠের 25মা বাৎসরিক অনুষ্ঠান আজ থেকে 13 এপ্রিল থেকে 20শে এপ্রিল পর্যন্ত 7 দিন। আজকে হচ্ছে নগর সংকীর্তন শোভাযাত্রা এবং 14 তারিখ থেকে 19 তারিখ অবধি গৌর কথামৃত, 7 দিন ধরে 4টা থেকে রাতের 9টা অবধি কথা চলবে।